আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি আস্তর দেওয়া কামিজ খুব সহজে সুন্দর ফিনিশিং দিয়ে আমরা কিভাবে তৈরি করতে পারি এবং আস্তর দেওয়া কামিজের সেটিং এর কিছু বিবরণ আছে। খুব সহজভাবে যদি ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজভাবে আমি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ যে আস্তর দেওয়া কামিজ খুব সহজে আমরা কিভাবে সেলাই শিখতে পারি। আরেকটি বিষয়, আস্তর দেওয়া কামিজে আমাদের অনেক সময় অনেক কমপ্লেন থাকে যে একটা হাতা সেটিং করার সময় কিন্তু আমরা হাতার সেটিংটা 19-20 করে ফেলাই। তো ফুল ভিডিওটি আপনি যদি না টেনে দেখেন তাহলে কিন্তু আজকে কিন্তু হাতার সেটিং এবং গলার সেটিং গুলি খুব সুন্দরভাবে সহজভাবে কিন্তু আপনি শিখতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা একটু আস্তর দেওয়া কামিজটি মনোযোগ দিয়ে সেলাইটি আমরা মনোযোগের সাথে দেখতে থাকি। তো চলুন শুরু করা যাক।
তো দেখেন আমরা আস্তর দেওয়া একটি কামিজ খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে কিভাবে আমরা তৈরি করতে পারি, তা ফুল ভিডিওটি যদি আমরা একটু মনোযোগ দিয়ে দেখি তাহলে কিন্তু এরকম সুন্দরভাবে একটি কামিজ আমরা সেলাই শিখতে পারবো ইনশাল্লাহ, আস্তর দেওয়া কামিজটি। তো আমরা গলায় পেস্টিংয়ের সাইডগুলি এভাবে আমরা সুন্দরভাবে আমরা সেলাইটি করে নিব। সর্বপ্রথম এই যে রাউন্ডগুলি আমরা হচ্ছে পেস্টিং যে কিনারায় আছে কাপড়টি দিয়ে আমরা সুন্দরভাবে আটকে নিলাম এভাবে। তো আমাদের সামনে গলাটি এবং পিছনে গলার পেস্টিংয়ের সাইডগুলি সেম এভাবে সুন্দর করে আস্তে আস্তে এভাবে আমরা পেস্টিংয়ের সাইডগুলি সেলাই করে নেব। নিয়ে অবশিষ্ট যে বাড়তি কাপড়টি আছে এভাবে আমরা কেটে এখান থেকে মাইনাস করে দিব। তো দুটি গলা আমাদের পেস্টিং সহ সেলাই করা হয়ে গেল। এখন কিন্তু আমাদের হাতার ভিতরে দেখেন কাজ আছে, এখান থেকে কেটে নিব। এভাবে কেটে নেওয়ার পরে এই মাথাটি আমরা আলগা একটি মাথা, কাজের যে মাথা আছে এটা আমরা এভাবে সেলাই করে নিব। এভাবে হাতাটি সেলাই করে নিলাম। অবশিষ্ট যে আরেকটি হাতা আছে এই কাপড়টি এভাবে সেলাই করে নিব। নেওয়ার পরে এখানে যে একটি কাজ করা যে লেসের অংশ আছে এই লেসের অংশটি এভাবে আমরা সেলাই করে নিব। তো দুটি হাতা আমাদের হাতার মুখটি সেলাই করা হয়ে গেল। এখন আমরা সর্বপ্রথম এই দেখেন এটা কিন্তু আস্তরের পার্ট, এই যে নিচেরটা আস্তরের পার্ট এবং ওপরের যে কাপড়টি আছে আস্তরের পার্টের এই নিচের এই সেলাইটা আমরা এখানে এক ভাঙা দিয়ে এভাবে সেলাই করে নিব।
অবশ্যই আস্তর যখন আমরা একটা কামিজের সেটিং করব সেক্ষেত্রে নিচের অংশ কিন্তু আমরা আলাদা রাখবো এবং অন্যান্য সাইড সব একসঙ্গে আমরা সুন্দরভাবে মিলিয়ে সেটিং করে নিব। তো আস্তরের পার্টটা নিচে রাখলাম এবং অরিজিনাল যে কামিজের বডির পার্টটা আমরা ওপরে রাখলাম। রাখার পরে আমরা সর্বপ্রথম এইখান থেকে আমরা আস্তরটি সেটিং করে নিব কাঁধ থেকে, শোল্ডারের কাছ থেকে এবং পেছনে, এটা কিন্তু পেছনের পার্ট। এভাবে আপনি সমান করে মিলিয়ে নেবেন, এই যে সুন্দর করে মিলিয়ে নেবেন যাতে আস্তর সেটিং করার পরে এখানে আপনার 19-20 না হয়, একটার সঙ্গে একটা কাপড় যাতে পরিপূর্ণ মিশে থাকে। এই যে এভাবে সুন্দর করে মিলিয়ে নিয়ে আস্তে আস্তে আপনি ফিনিশিং দিয়ে সেলাই করবেন। এই যে এভাবে সুন্দর করে সাইডটা আমরা এভাবে মিলিয়ে নিব। যে নিচে এতটুকু পরিমাণ আমরা আপ ডাউন রাখবো। রাখার পরে আমরা এই পার্টটা এখন উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নিয়ে সুন্দর করে সমান করে এই যে শোল্ডার এখান থেকে আমরা ওই সাইডটাও এভাবে আটকে নিব। সেলাইটি করে আমরা সুন্দর করে এই সাইডটাও আমরা এভাবে হাত দিয়ে সমান করে নিব। এই যে এভাবে সমান করে নিব। নেওয়ার পরে আস্তে আস্তে সুন্দর করে আমরা এভাবে একটা পার্ট আর একটা পার্টের সঙ্গে এভাবে জয়েন্ট করে নিব। এই যে সেম এভাবে আপনি সুন্দর করে সেটিং করে নেবেন। নেওয়ার পরে এখন আমাদের এই সাইডের যে একটি বাড়তি কাপড় আছে, এই কাপড়টা আমরা আস্তরের কাপড়টি সেম সেম রেখে অবশিষ্ট যে বাড়তি কাপড়টি আছে এটা আমরা কেটে এখান থেকে আমরা হচ্ছে সমান করে নিব সুন্দর করে। এই যে সমান করে নিলাম। তো দেখলেন আমাদের পেছনের পাটের আস্তরটি কিন্তু সেটিং করা হয়ে গেল। আমরা সেম একইভাবে আমরা সামনের পাটের আস্তরটি সেটিং করব এবং গলাগুলি খুব ফিনিশিং দিয়ে কীভাবে তৈরি করা যায় সেটা কিন্তু দেখাবো ইনশাল্লাহ। এই যে আমরা নিচে আস্তরের যে নিচে সেলাইটি আমরা যে কামিজের মতো হাফ ইঞ্চির একটু কম পরিমাণে এভাবে সেলাইটি করে নিব। এই যে এভাবে আস্তরের পাটটি নিচে রাখার পরে এখন আমরা এই যে নিচে আস্তরের পাট আর ওপরের পাটটি হচ্ছে আপনার অরিজিনাল বডির পাটটি, আমরা গলার কাছে এভাবে সেলাই করে নিব।
আস্তরটি সেটিং করে নিব। নেওয়ার পরে একইভাবে আমরা এই যে শোল্ডার থেকে শুরু করে এখানে আমাদের ওপরে বডির পাটে কিন্তু তালপাট কাটা আছে, নিচের পাটে কাটা নাই। পরে লাইলিংটা আমরা সুন্দর করে সেটিং করার পরে আমরা তালপাটটি ওইটার সমানে আমরা কেটে নিব এবং সাইডগুলো এভাবে সুন্দর করে আপনি আস্তে আস্তে ধরে ধরে কিন্তু আপনি আস্তরটি মিলিয়ে হচ্ছে সেলাই করবেন, তাহলে কিন্তু একটি আস্তরওয়ালা কামিজ এভাবে আপনি সুন্দরভাবে নিজে তৈরি করতে পারবেন। ইনশাআল্লাহ অন্যদের জন্য এভাবে আপনি তৈরি করে তাদেরকে তৈরি করে দিতে পারবেন। এই যে এখান থেকে আমরা সেম এভাবে সুন্দর করে মিলিয়ে সমান করে নেবেন সবসময়। একটি কাজ যদি আপনার সময়ও বেশি লাগে সেক্ষেত্রে আপনি সবসময় ফিনিশিং দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, তাহলে সেই কাজটি নিয়ে আর কখনো আপনাকে কমপ্লেন দেবে না। এই যে এভাবে আমরা এখন নিচ থেকে এভাবে ধরবো, এই যে এভাবে ধরে আস্তরটি আমরা এভাবে সুন্দর করে আমরা সেটিং করে নিব। এই যে তো আমাদের কিন্তু সামনের পার্ট পেছনের পার্ট আস্তর সেটিং করা হয়ে গেছে। এখন আমরা গলাটি আপনাদেরকে তৈরি করে দেখাবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমরা এই যে গোল গলার ক্ষেত্রে আমরা এখানে গলাটি কিন্তু কাজ করা আছে, কাজ বরাবর আমরা গলা রাখবো। তো গলা আপনার গোল গলা তৈরি করার সময় অবশ্যই কাজ বরাবর হইলে সেম এভাবে আপনি আস্তে আস্তে হাত ঘুরিয়ে গোল গলাটি আপনি সুন্দর করে আপনি এভাবে সেটিং করে নেবেন। এই যে পেস্টিংটা এখানে আমরা সেটিং করে নিলাম। নেওয়ার পর এই রাউন্ডগুলো আমরা এভাবে সুন্দরভাবে এরকম করে আমরা কেটে দিব। দিয়ে এই কিনারা দিয়ে একটি আমরা আগে একটি চাপ সেলাই দিয়ে নিব। আমাদের যে ফিউজিং যে পেস্টিংটা আছে পেস্টিংয়ের উপরে একটি চাপ সেলাই আমরা গলার উপরে দিয়ে নিব। তো আমাদের সামনে গলাটি কিন্তু তৈরি হয়ে গেল। এখন আমরা গলার কিনারা দিয়ে এভাবে একটি সেলাই করে নিব কাজ বরাবর। এই যে এইভাবে আমরা সামনে গলাটি কিন্তু কমপ্লিট হয়ে গেল আমাদের। এই যে দেখেন, এবার সুন্দর করে আপনি একটি গলা তৈরি করবেন। একইভাবে আমরা পেছনে যে উঠানো গলা, ছোট্ট গলাটি আমরা এভাবে একইভাবে আমরা এই যে পেস্টিং দিয়ে গলার পেস্টিং দিয়ে এটার সঙ্গে এটা আমরা এভাবে সেটিং করব। করে যে রাউন্ড অংশগুলো এভাবে আমরা সুন্দর করে এভাবে কেটে নিব। একইভাবে এটাও আমরা একটি কিনারা দিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিব।
এই যে এভাবে আপনি চাপ সেলাই দিয়ে নেবেন। তো আমাদের পেছনে গলা সামনে গলা কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এখন আমরা শোল্ডার কিভাবে আমরা সেলাই দেব দেখেন, আমার হাতের দিকে একটু খেয়াল করেন। এখানে এইভাবে আমরা শোল্ডার এই যে গলার এখানে এই ফিনিশিংটা এইভাবে আমরা পেস্টিংটা উল্টিয়ে দিব। হ্যাঁ, এটা সেম একইভাবে এই যে আমি যেভাবে ধরে দেখাচ্ছি এভাবে আপনি পেস্টিংটা এভাবে ধরে এভাবে শোল্ডারটি আপনি গলার এখান থেকে শুরু করে এভাবে আপনি আটকেই নেবেন। আমরা অবশ্যই ডাবল সেলাই দেব শোল্ডারের ক্ষেত্রে। এই যে এখন দেখেন এই যে গলার এই ফিনিশিংটা আপনার সুন্দর থাকবে, আমি যেভাবে আপনাদের সেলাই করে দেখালাম। এখন আপনাদেরকে দেখাবো যে বডির মাপ দিয়ে আমাদের সুন্দরভাবে আমরা কিভাবে একটি শেপ আনতে পারি। আমাদের যে ক্লেমটা আসে একটি কাপড় সেলাই করার পরে যে আমাদের বডির শেপটা কেন সুন্দর হয় না, এটা কিন্তু আপনার সেলাই করার সময় আপনার খেয়াল করা লাগবে যে আপনি শেপটা কিভাবে হাত ঘুরিয়ে আপনি শেপটা দেবেন। তো আমরা মাপগুলো এভাবে সর্বপ্রথম এভাবে ধরে নেব, প্রত্যেকটা মাপ এভাবে ধরে নেব। এভাবে ধরে নেওয়ার পরে আমি যেভাবে শেপটি দিয়ে আপনাদেরকে দেখানো হচ্ছে সেম এভাবে আপনি হাত ঘুরিয়ে একটি জামা যখন শেপ দিবেন সেক্ষেত্রে আপনার এই ক্লেমটা আপনার আজকের পর থেকে কেউ দেবে না ইনশাল্লাহ। এই যে এইভাবে শেপটি সুন্দর করে আপনি দিয়ে নেবেন সেম এভাবে। একটি কামিজের ক্ষেত্রে কিন্তু বডি এবং কোমরের শেপটি কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই শেপটি যদি আপনি সুন্দর করে দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটি কামিজ তৈরি করার পরে অবশ্যই কাস্টমারে আপনার প্রশংসা করবে, আর আপনি নিজের জন্য তৈরি করলেও এটা পরে কিন্তু আপনার ফিটিংটা খুব সুন্দর হবে। এই যে এভাবে আপনি সেম এভাবে আপনি শেপটা এভাবে দিয়ে নেবেন, এই যে এভাবে। তো আপনাদের বডি শেপের নিয়মকানুনগুলি কিন্তু সুন্দরভাবে আমি বুঝিয়ে দিলাম। এখন আপনাদেরকে দেখাবো যে সাইড সেলাই করার সময় আমাদের যে কমপ্লেনটা আসে বেশি অংশ সেটা তো অবশ্যই দেখাবো। তার আগে নিচে একটি আমাদের লেসের মতো যেটা কাজ করা প্যানেল আছে, এই প্যানেলটি আপনাদেরকে আমি নিচে কিভাবে আপনারা সুন্দর করে ফিনিশিং দিয়ে সেটিং করতে পারেন সেটা কিন্তু আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। এখন আমরা এই যে নিচের এই প্যানেলটি, এই যে ঢেউ ঢেউ যে অংশটা আছে এটা নিচের দিকে এভাবে রাখবো। রাখার পরে এটা এখানে আমরা এখন সেটিং করে নিব। ওই সময় হিজলারা এইতে টাকা দিলাম। এই যে এইখান থেকে প্যানেলটা সেম এভাবে আমরা এভাবে সেট করে নিব। এখন এই মাথাটা আমরা এভাবে সেলাই দিয়ে এটাও আটকাই নিব। এটা কিন্তু নিচের অংশ, এটা কামিজের নিচের প্যানেলটি আমরা এখানে সেটিং করলাম।
তো দেখলেন নিচের প্যানেলটি আমাদের সেটিং করা হয়ে গেল। এখন আমাদের মেন গুরুত্বপূর্ণ যে কামিজের আরেকটি বিষয় আছে, যে কামিজের সাইড আমরা সেলাই করার পরে আমাদের সাইড সেলাইটি কিন্তু আঁকা বাঁকা হয়ে যায় বা সোজা হয় না। সেটা কি কারণে হয় না, আপনার অবশ্যই আজকের ভিডিওটি আপনি যদি না টেনে ফুল ভিডিওটি এভাবে আমার এই যে ভিডিওটি দেখেন যে আমি যেভাবে সাইডটি কামিজের সাইডটি সেলাই করে দেখাচ্ছি, এভাবে যদি একটি জামা আপনি যে নিচের হাতটি দেখেন, এই যে নিচে টান রাখবেন, উপরে কাপড়টি আপনি টানবেন না, অবশ্যই নিচে হাত রেখে এভাবে টেনে আপনার হচ্ছে উপরে কাপড়টি ভেঙে দিবেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই যে এভাবে সুন্দর করে আপনি নিচের কাপড়টি টান রাখবেন, উপরে কাপড়টি ভেঙে দেবেন। এরপর কিনারে দিয়ে সেলাই করার সময় সামনে যে ফেটির মাথায় একটা আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিয়ে ধরবেন, তাহলে সাইডের সেলাইগুলি আপনার সুন্দরভাবে সোজা স্ট্রেট থাকবে, বাঁকা হবে না সাইডটি সেলাই করার পরে ইনশাল্লাহ। তো দেখেন আমরা সাইডটি সেলাই করলাম, এই যে এভাবে আপনার স্ট্রেট রাখতে গেলে আমি যেভাবে সেলাইটি করে দেখালাম সেম এভাবে একটি কামিজের সাইড আপনি সেলাই করবেন। এই যে এটাও একইভাবে আপনারা যে নিচের কাপড়টি একটু হালকা টান রাখবেন, রেখে উপরের কাপড়টি এই যে এখানে সুন্দর করে ভেঙে নেবেন এভাবে। সেম আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি একটি কামিজ আপনি সেলাই করেন সাইডটি, তাহলে সাইডের সেলাই কিন্তু আপনার এই যে কামিজের সাইডে এখানে হিপের অংশে এই পরিমাণ আপনি ভাঙবেন, ভাঙার পরে এই যে এখানে সুন্দর করে এখানে ফিনিশিং দিয়ে নেবেন, দিয়ে আপনি নিচের কাপড়টা এরকম হালকাভাবে টান রাখবেন, রাখার পরে সাইডের সেলাইটি আপনি হাফ ইঞ্চিরও কম চওড়া দেওয়া সেলাই দেবেন অবশ্যই, সেম এভাবে। এবং সাইড সেলাই করার সময় এই যে সামনে একটা আঙ্গুল দেবেন, এই যে আমি যেভাবে দেখাচ্ছি দেখেন যে ফিটের সামনে এখানে আঙ্গুলটা দিয়ে আপনি কাপড়টি একটু চেপে ধরবেন এভাবে, তাহলে সাইড সেলাই করার সময় কিন্তু সাইডটি কিন্তু আপনার রাউন্ড হয়ে যাবে না, সাইডটি সেলাইটি অবশ্যই স্ট্রেট থাকবে, সুন্দর থাকবে। তো আমরা দুটি সাইড কিন্তু আপনাদেরকে সেলাই করে দেখালাম। আমাদের সামনের পাটে যেহেতু পাড় আছে, আমরা পেছনের পাড়টা আমরা শুধু একটি ভাঙা দিয়ে এভাবে সেলাই করে নেব।
এই যে এভাবে আমরা সুন্দর করে সেলাইটি করে নেব। একইভাবে নিচের সেলাইটি কিনারা দিয়ে সেলাই করার সময় আপনি সোজা করে সুন্দর করে সেলাইটি করে নেবেন। তো দেখলেন মোটামুটি আমাদের আস্তরওয়ালা জামার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখন আমাদের যেটা গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় যে আমাদের হাতা সেটিং করা নিয়ে কিন্তু আমরা খুবই তো আরেকটি গুরুত্বপূর্ণ একটি বিষয় যে হাতা সেটিংটি নিয়ে আমরা কিন্তু হাতার সেটিং সুন্দরভাবে অনেক সময় আমরা মেলাইতে পারি না। অনেক সময় হাতা লাগানোর পরে কুচকাই থাকে বা টান খেয়ে থাকে, এটা কী কারণে কোন সমস্যা? তো আপনারা একটু মনোযোগ দিয়ে যদি ভিডিওটি দেখেন তাহলে কিন্তু না টেনে ফুল ভিডিওটি দেখলে কিন্তু আপনি আজকে হাতাটি কীভাবে কোন পয়েন্ট থেকে আমরা নিয়ে হচ্ছে সেটিং করে হাতাটি লাগিয়ে থাকি, এটা কিন্তু আপনি মনোযোগ দিয়ে দেখলে কিন্তু হাতার আপনি সুন্দরভাবে একটি হাতা আপনি বডির পার্টের সঙ্গে আপনি সেটিং শিখতে পারবেন ইনশাল্লাহ। এবং হাতার যে মূল পয়েন্ট কোথা থেকে আমরা হাতাটি ধরবো এটা কিন্তু আপনার দেখাটা গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমার চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। তো হাতাটি আমরা এভাবে সেলাই করে নিলাম। এখন আমরা এটা উল্টিয়ে নিব। এভাবে নেওয়ার পরে আমরা দেখব যে আমাদের সামনের পাটের তালপাটটি যেটা কাটা রাউন্ড এবং হাতার তালপাটটি এভাবে মিলিয়ে নিয়ে আমরা এই মিডল পয়েন্ট দেখেন, এই যে মিডল পয়েন্ট থেকে আমরা এভাবে ধরবো, মানে আমাদের কাঁধের যে শোল্ডার আছে শোল্ডারের এই পয়েন্ট থেকে আমরা সুন্দরভাবে এভাবে হাতার সেটিংটা এভাবে ধরবো। ধরার পর হাতা সেটিং করার সময় অবশ্য কোনো পার্টটি আপনি টানাটানি করবেন না, আপনি নিচের পার্ট এবং হাতার পার্ট দুইটা পার্ট আপনি ইজি রাখবেন, সুন্দর করে ইজি রাখবেন। তাহলে দেখবেন যে হাতা সেটিং করার পরে আপনার আজকের পর থেকে সমস্যাগুলো থাকবে না ইনশাল্লাহ। আর হাতা সবসময় আমরা যে শোল্ডারের কাছ থেকে ধরবো, উপর থেকে মিডল থেকে কাঁধ থেকে ধরবো। আমাদের যে বডির যে জয়েন্ট আছে ওইখান থেকে কিন্তু হাতা সেটিংটি ধরলে কিন্তু হাতাটি মেলানো কষ্ট হয়ে যায়। অবশ্যই এখান থেকে আমরা হাতাটি ধরবো। এই যে একইভাবে সেম বিপরীত সাইডে হাতাও আমরা এই যে শোল্ডার থেকে ধরে নেব, এভাবে এখান থেকে ধরবো। দুইটা কাপড় আমরা ইজিভাবে ধরে হাতাটি সেটিং করব। আমরা কোনো কাপড়টা কিন্তু টানা যাবে না, টানলে কিন্তু হাতার ব্যালেন্স আপনার ঠিক থাকবে না অবশ্যই। তো আমাদের কিন্তু একটি কামিজ হাতা সেটিং করা এবং সাইডের সেলাই গলা তৈরি করা এবং আস্তর সেটিং করা আমি সুন্দরভাবে বুঝিয়ে দিলাম ইনশাল্লাহ। তো আপনার ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।